কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, তাই না? সেই জন্য আমি আপনাদের কাছে একটুখানি মাতৃবন্দনা গাওয়ানোর পর সেই বিষয়ের দিকে আজকে যাব। আস্তে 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 গোলমাল করেন না, যা হবার হয়ে গিয়েছে, ভগবান আছে, চিন্তা নাই, বুঝতে পারছেন? পালা যা দিয়েছেন ভগবান সত্যিই আছে। ভগবান যদি থাকে তাহলে এরকম দুর্ঘটনা ঘটাতে পারে, কি বলছেন? হ্যাঁ, যত ভক্ত ছিল সব কেটে পড়লো কারেন্টের একবার দেখে, বুঝতে পারছেন তো? যাই হোক, ভগবান কোথায় গেল?
ভগবানও পালিয়েছে,
ভগবান কোথায় গিয়েছে? ভগবানও তো নাই, সেও তো চলে গিয়েছে।
ভয়ে পালিয়েছে, ভয়ে।
হ্যাঁ, না, সে ভগবান এক জায়গায় আছে, বুঝতে পারছেন? তাহলে সেই জায়গাটা কোথায় আপনারা জানেন। এই কবি গান গাইতে গেলে পরে একটুখানি মাতৃবন্দনা গেয়ে নিই, তারপরে বাবা বিষয়ের দিকে আমি যাব। তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্মা সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তোমায় প্রণামী পাত। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে, চাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না আর, মাগি আমি এই বর, মরণে চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময় সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা, কি জানি মা কেমন হয়, মনে বড় লাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা।
ভরসা।
একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দ হরি হরি বল।
তারা নানা তারি রে নানা, তারা নানা তারি রে নানা, তারা নানা নানা, তারা নানা তারি রে নানা, তারা নানা না, তারা নানা তারি রে নানা, তারা নানা না, তারা নানা তারি রে নানা, তারা নানা তারি রে নানা, তারা নানা নানা, তারা নানা তারি রে নানা, তারা নানা না, তারা নানা তারি রে নানা, তারা নানা না।
হ্যালো, আ আ আ ও আমার জননী, জন্ম ভূমি গো, আমি জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
মাগো মা ও মা, আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, বাংলা মায়ের কোলে।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। যেদিন আমরা ঊর্ধ্বপদে হেরমুন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো, নাকি বাবা? তাই তো? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহা তত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার? প্রত্যেকটা দিন প্রতিদিন আমরা কিন্তু তিনবার করে মরে পড়ে থাকি বাবা। কখন? একবার হচ্ছে ঘুমে, একবার হচ্ছে জমে, আর একবার হচ্ছে কামে, নাকি বলছেন? তাই না? প্রত্যেকটা দিন কিন্তু হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান আমাদের মধ্যেখানে বাছাবাছি নাই। সেই জন্য যিনি আমাদের বিশ্ব প্রসবিনী মাতা, জগৎজননী মাতা, এই মরা বাঁচার খেলাটা কিন্তু আমার কে জানে? একমাত্র মা, নাকি বলছেন? শাস্ত্রে কলম দিয়ে বললেন, মন চেনে পাপ আর মায়ে চেনায় বাপ। তাহলে ছেলের যে বাবা একমাত্র মা ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না। কেন বলুন দেখিনি? আমরা কামে কেমন না কখন মরি? এক বিন্দু ব্রহ্মপাত করতে গেলে পরে 72 কোটি জীব নষ্ট হয়, নাকি বাবা? আর সেই 72 কোটি জীব নষ্ট হওয়ার কারণে, এই 72 কোটি জীব নষ্ট হওয়ার মানে কি বলুন দেখিনি? না, স্থানকাল পাত্র বুঝে মালটা দান করতে হবে, নাকি বলছেন? স্থানকাল পাত্র বুঝে মাল না দান করলে বিপদ আছে। সেই জন্য এই পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতার পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে। সেই জন্য আমরা প্রত্যেকটা জগতের মানুষের কাছে আমরা বলি এই তিনবার মরে পড়ে থাকি বাবা, তাহলে তাকে বলা হয় কামে মরণ। 10 ইন্দ্রের মধ্যে এখানে দেখবেন একটা জেগে থাকে, সেটা হচ্ছে জ্ঞান, আর 9টা মারা যায়, নাকি যায় না? ওপরটা মরা আর ভিতরটা হচ্ছে জ্ঞানে ভরা, নাকি গো? সেই জন্য তাকে বলা হয় ঘুমে মরণ। এবার জমে মরণ যেদিন আসবে সেদিন চিত্রগুপ্ত খাজনা নিতে চলে আসবে, সমন যেদিন বেঁধে নিয়ে চলে যাবে হাতে পায়ে ধরে, সেদিন এই দেহর মরণ হবে, আত্মার মরণ হয় না। হয় বাবা? আত্মা যেখানকার সেইখানেই আবার বিলীন হয়ে যায়, যায় না? তাহলে সেখানে হচ্ছে গিয়ে বলা হয় আমরা না ফেরার দেশে চলে আসি, তাকে বলা হয় কিন্তু জমে মরণ। তাহলে ঘুমে মরণ, কামে মরণ, জমে মরণ, নাকি? এই তিনবার করে মানুষ, প্রতিটা মানুষ কিন্তু আমরা মরে পড়ে থাকি। তাহলে মরা বাঁচার খেলা থেকে একমাত্র জানে কে? আমার মা। সেই জন্য বলছি, যিনি আদ্যাশক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, 3.5 প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, নাকি বলছেন? সেই জন্য মায়ের কাছে বলছি, মা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতুর কোলে, আমার এক জনমে মিটল না সাথ, আমার এক জনমে মিটল না সাথ, বাকি কয়টা দিন গেল চলে।
ওরে বাকি কয়টা দিন, ওরে বাকি কয়টা দিন রে গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
আমার মনে ছিল, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
আমার মনে ছিল, ওই আমার মনে ছিল বড় আশা, ওই আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখ কুমতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
এমন কুপথেতে চলে রে, কুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। তাহলে এত সঙ্গ থাকতে সাধু সঙ্গ বলল কেন? না মহাজন বললেন 12 বছর ববি সাধুর ঝুলি, তবে বেরোবে একটা বুলি, নাকি বাবা? তবে সাধু যদি সৎ ব্যক্তি হয় তবে তো হবে, নাকি বলছেন না? আর সাধু যদি চতুর মতো হয় তাহলে কিন্তু হবে না, হবে? তাহলে কিন্তু সেখানে সাধু সঙ্গ করা যাবে না। তাহলে এই জগৎ সংসারে এসে আমরা কি করলাম না, যিনি গানখানা লিখেছেন তিনি আমাদের মধ্যে এখানে বেঁচে নাই। এই বর্ধমান জেলায় ভাতার থানার অন্তর্গত চড়ুই বেলগ্রাম গ্রামে তিনি বলেছেন, মা না চাইতে করলে তুমি সবকিছু দান, শেষের দিনে থাকবো না আমি, থাকবে শুধু নাম আর প্রাণ, নাকি বলছেন? এই দুটো জিনিস ছাড়া কিন্তু আর সঙ্গে যাবে না, যাবে? আর মাঝে মাঝে হরিনাম বলতে হয়, নাকি বাবা? হ্যাঁ মা, গালে হাত দিয়েছেন কেন গো?
গালা হাত দিও না, চিন্তা, ভালো করে বসো, ভালো করে বসো। গান শুনতে এলে পরে কবি গান মন দিয়ে শুনতে হবে, নাকি বলছেন? দুটো গানই শোনা দরকার। আর কারেন্টে আগুন লাগবে না কিছু না, তার ধরবে না, ভয়ে আতঙ্ক হয়ে গেছে, নাকি বলছেন? করোনার মতো মনে করছে যদি একবার দাউ করে জ্বলে উঠে তাহলে আমাদের কারেন্ট হয়ে যাবে। সেই জন্য আপনাদের কাছে বলি, অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনে, ওই অধম হরি সাধনে এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, ওরে কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার অষ্ট পাশের বাঁধনে খুলে।
ওরে অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে,
জন্ম নিয়া বাংলা মাতর কোলে, আমার আবার যেন আসি মা।
হায় হায় মরি মরি আবার যেন আসে মা।
বলিয়ে জন্মে নয় জন্ম জন্মান্তরে
আবার যেন আসে মা।
আমি তোমার কোলে আসব ফিরে।
ও মায় আবার যেন আসে মা।
বলো কুণ্ডলিনী ব্রহ্মাময়ী ওমা,
ও মায় আবার যেন আসে মা।
বলি শিবের ঘরণী ও মা শ্যামা,
ও মায় আবার যেন আসে মা।
একবার নিজ গুণে কর ক্ষমা।
ও মায় আবার যেন আসে মা।
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায় আবার যেন আসে মা।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও মায় আবার যেন আসে মা।
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
এই আবার যেন আসে মা।
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আবার যেন আসি মা।
যাক বাবা, বেশি হরি বলার দরকার নাই, নাকি বলছেন? যতটুকু বলার দরকার ততটুকু বলতে হবে, কারণ বর্ধমান জেলার লোক বেশি হরি বলতে পছন্দ করে না, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই দেখো যার যেমন ধান্দা, তুমি হরি বলিয়েছ, জগাই মাধাই দলের লোক তো বুঝতে পারছি। সেই জন্যে আপনাদের কাছে আজকে কি কথাটা বললাম বলুন দেখিনি না, মাঝে মাঝে 2-3 ঘন্টা বন্দনা গান এখন লোকে শুনবে না, মানুষের সময়ের খুব অভাব নাকি বাবা? এখন কলিযুগে মানুষের দুটো জিনিস, এক হচ্ছে জনিগত মন আর অন্নগত প্রাণ। খুব কলিযুগের পরমায়ু কম, বুঝতে পারছেন, ধৈর্য খুব কম, বেশি 2 ঘন্টা দেশের বন্দনা গান করলে হবে না, তাহলে যেটা নয় সেটা করতে হবে। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না, আমি যতটুকু বন্দনা গানও দরকার ততটুকু দেবো, আর বেশি দেবো না, বুঝতে পারছেন? তবে আমায় যখন পাঠাইলি মা
দিরনা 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 না আরে ও দিরানা দারিনা দাইরে দিরানা,
মাগো এ ভব বাজার, এই বাজার বড় মজার বাজার,
আরে ও দিরানা দারিনা দাইরে দিরানা,
আমি দেখলাম নয়ন মে
মেলে ও দিরানা দারিনা দাইরে দিরানা,
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তিরিবর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার, তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে 6 দস্যু করিল হরণ, বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়। আমার বেদখল হয়েছে জমি খানা, বাবা নিজ দখল নাই। 3 অংশের 2 অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে ইউলয়,
ও याর কেসে আয়াব করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদ করলে ফল তো সোনা,
আয়াবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও গো পরশ করো মা তুমি গো, পরশ করো মা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন,
পরশ করো মা তুমি গো, পরশ করো মা তুমি,
ও মা উটুকো ফুটিয়া পরক লুটিয়া,
উঠু গো ফুটিয়া পরু গো লুটিয়া,
ওই দেখ উটুকো ফুটিয়া পরক লুটিয়া, তোমারও
চরণ তুমি গো, তোমারও চরণ তুমি।
ও মা পরশে বড় হরসান,
সানে পরশে বড় হর সানে,
মা গো তোমার কঠিন প্রাণ।
পরশে বড় হর সানে।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান
দিরে না দিরে না দিরে না না সারি, আরে ও দিরা না দারি না দাইরে দিরা না,
আমি অল্পে অল্পে আমার আসরেতে আছেন যত,
আরে ও দিরা না দারি না দাইরে দিরা না কারি, আরে ও দিরা না দারি না দাইরে দিরা না।
আমার যত কণ্ঠী ধার সাধু গুরু বৈষ্ণবে যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান আসতে অল্প সেরে যাই। কবি গানের বিষয় যেটা হইবে লড়াই, আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম সাধন বৈরাগ্য হইল, এই বর্ধমান জেলাতে বাড়ি, জানেন সুধী দল নাকি মাল একটা কোম্পানিটা আলাদা, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, কিছু মনে করেন না বাবা, কারণ আমি একটু সত্যি কথা মানে মুখে মুখে বলতে ভালোবাসি। এই দেখুন ওনার বাড়ি বর্ধমান জেলায়, একবার আটঘরা গ্রাম, আর এখানে মেলা শিষ্য সামন্ত আছে, বোনও আছে, জামাইবাবু আছে, ভগিনপত আছে, মেলা কুটুম আছে ওর, বুঝতে পারছেন? সেই জন্য দেখছেন না টেনে ছাইছিল 2 ঘন্টা বন্দনা করছে, জীবনে যা করে নাই। আমি বাসা ঘরে বসে আছি, বন্দনা গেয়েই যেছে গেয়েই যেছে গেয়েই যেছে, পালা গানের জন্য নিয়ে এসছে কমিটি, বায়না করে পালাটা ধর দিয়ে ছেড়ে দে, অত কি করার দরকার আছে বলুন দেখি, টেনে ছাইচুরে। যার জন্যে সঙ্গে সঙ্গে একবারে কি হয়েছে জানেন? তাহলে এই কবি গান গাইতে গেলে পরে ওর সাথে আমার ব্যক্তিগত কোনো ঝগড়া নাই, অশান্তি নাই, মারামারি নাই। তাহলে ওর কাটোয়া থানা, আমার মঙ্গলকোট থানা, ওর জেলাটা বর্ধমান, আমারও বর্ধমান, ওরও পূর্ব বর্ধমান, আমারও বর্ধমান। তাহলে ওর গ্রামের নাম হচ্ছে আটঘরা আর আমার গ্রামের নাম হচ্ছে বুঁইচি গ্রাম, নাকি বলছেন? তাহলে এই গ্রামে গ্রামে গান হবে না, ওর সঙ্গে আমার গান হবে না। পালা পর্যায়ে গান দিয়েছেন, একদিকে ভগবান আর একদিকে তে ভক্ত বাবা।
আরে ইয়াতরা না তারি না তাই রে না
চলিবে লড়াই।